নমস্কার বন্ধুরা, welcome back to my channel Meli Saha. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একটি অন্যরকম একটি ভিডিও। আজকে আমি টমেটো মাখা করব। তার জন্য তিনটি টমেটো নিয়ে নিয়েছি। আমি টমেটো তিনটি ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি চারটি কাঁচামরিচ, একটু তেঁতুল, চিনি আর বিট লবণ। আমি মরিচ আর তেঁতুলটা একটু ধুয়ে নিয়েছি। যেহেতু তেঁতুলটা একটু অনেকটাই শুকানো, তাই তেঁতুলটা আমি একটু ধুয়ে নিয়েছি। বিট লবণ দিয়ে যদি মাখাই তাহলে আমার মনে হয় যে একটু টেস্ট একটু অন্যরকম লাগবে, তাই বিট লবণ নিয়ে নিয়েছি। এই যেদিকে আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। আমি যেহেতু সেলফি ক্যামেরা দিয়ে ভিডিওটি করছি, তাই একটু অন্যরকম ভিডিওটা লাগছে, মনে হচ্ছে যে বাম হাত দিয়ে টমেটোগুলো কাটছি। আসলে তা না, আমি ডান হাত দিয়ে কাটছি। সামনের ক্যামেরা দিয়ে করার কারণে ভিডিওটি এরকম দেখা যাচ্ছে। বন্ধুরা, এভাবে প্রতিটি টমেটো আমি কেটে নেব। টমেটো তিনটি ছোটো ছোটো করে কেটে নেব। তাহলে ভিডিওটি দেখতে থাকো। টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে, এবার একটি প্লেটে তুলে নেব। এই যে প্লেটে তুলে নিলাম। এবার আমি মরিচগুলো মরিচগুলো ভেঙে নেব। মরিচগুলো আমি বিট লবণের সাথে ভেঙে নেব, তাহলে সহজে ভাঙা যাবে। এদিকে তেঁতুলগুলো চিনির সাথে মেখে নিচ্ছি। যেহেতু চিনিটা একটু দানা দানা, তাই তেঁতুলের সাথে মেখে নিলে ওটা তাড়াতাড়ি গলে যাবে, তেঁতুলটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এই দুটো জিনিস আগে আমি মেখে নিচ্ছি। এবার আমি তেঁতুলটা আর লবণ মরিচ এগুলো টমেটোর সাথে মেখে নেব। এই যে বন্ধুরা, টমেটোগুলো মাখিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখে তোমাদের কাদের কাদের টমেটো মাখা খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্টে জানিও। মাখার ভিতরে একটু লেবু পাতা দিতে পারলে আরও ভালো হতো, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিইনি।
তোমরা চাইলে দিতে পারো।
লেবু পাতা দিলে ঘ্রাণটা একটু ভালো হতো।
এটা একটা কমন মাখা, তোমরা সবাই পারো, তারপরও আমি যেভাবে করি, আমার লাইফ স্টাইল শেয়ার করি, তাই এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো না লেগে থাকে তাহলে তোমরা স্কিপ করে দিও। এই যে আমার টমেটো মাখা প্রায় হয়ে গেছে। তোমরা কে কে টমেটো মাখা খেতে পছন্দ করো অবশ্যই জানিও, আর কে কে পছন্দ করো না এটাও অবশ্যই জানিও। টক জাতীয় খাবার প্রত্যেকটা মেয়েই কম বেশি পছন্দ করে, দেখলেই জিভে জল চলে আসে, এটা স্বাভাবিক। আমার ক্ষেত্রেও এটাই হয়, জানি না সবার ক্ষেত্রে হয় কি না। বন্ধুরা, এদিকে আমি টমেটোগুলো আঙুল দিয়ে চেপে চেপে দিচ্ছি, তাহলে টমেটোগুলো গলে যাবে। টমেটোগুলো আস্ত থাকলে ওর ভিতরে লবণ, ঝাল, মিষ্টি এগুলো ঢুকবে না, তাই একটু গেলে দিচ্ছি। বন্ধুরা, টমেটো মাখা প্রায় হয়ে গেছে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওর সাথে।